আমাদের সময় পয়লা বৈশাখের আনন্দ মানে ওই ছিল, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান সেরে একটা নতুন জামা পরা, তারপর বাড়িতে আমাদের গুরুদেবের পুজো হতো, সেই গুরুদেবের পুজো দেখা। ঠাকুমা ষোড়শোপচারে না করলেও বেশ গুছিয়ে পুজো করতেন, আর প্রসাদ খেতাম। তারপরে বাড়ির সব বড়দের প্রণাম করা হতো, তাদের আশীর্বাদ নিয়ে যেন বছর আমাদের ভালো কাটে, এটাই আমাদের শেখানো হতো। আর আমরা সেটা করতাম, বহু বছর ধরে করে গেছি। আর সেই সঙ্গে মনের মধ্যে একটা আনন্দ কাজ করতো যে আজকের দিনটা পড়াশুনো করতে হবে না, সব ভাই বোনেরা মিলে দেদার আড্ডা, আনন্দ করব, খেলাধুলো করব। আর বিকেলবেলা হালখাতা করতে দোকানে দোকানে যাব। নেমন্তন্নর কার্ড আসতো অনেক দোকান থেকে, সেগুলো নিয়ে আমরা যাব বড়দের সাথে হালখাতা করতে। মিষ্টি খাবো, শরবত খাবো, তারপরে ফেরার সময় একটা ক্যালেন্ডার আর মিষ্টির প্যাকেট সাথে নিয়ে বাড়ি ঢুকবো। এই ছিল আনন্দ। হালখাতা সম্পর্কে যে বিশেষ হিস্ট্রি আছে সেটা আমরা অনেক পরে পড়াশুনো করতে করতে জানতে পেরেছিলাম। সবাই জানে, যারা পড়াশুনো করেছে হিস্ট্রি নিয়ে কিংবা বাংলার ইতিহাস যারা পড়েছে তারা সবাই জানে যে হালখাতাটা কেন হয়, কী কারণে। সেই নিয়ে আর বিশেষ কিছু বললাম না। মোট কথা আমাদের ছোটোবেলাটা এরমভাবেই কাটতো। আর খাওয়া দাওয়া বাড়িতে ঘরোয়া খাওয়াই হতো। চৈত্র সংক্রান্তির দিন নিরামিষ হতো, আর পয়লা বৈশাখের দিন রকমারি একটু আমিষ খাওয়া হতো, মাছ মাংস ডিম যাই হোক কিছু একটা হতো। খুব ইয়েভাবে, মানে যাকে বলে তেল ঝাল মশলা গড়গড়া সেই রকম কিছু না, কিংবা বাইরের হোটেল রেস্টুরেন্টের রান্নার মতন রান্না তাও না, ঘরোয়া পদ্ধতিতেই রান্না হতো, যাতে বাচ্চাদের পেটের কোনো প্রবলেম না হয়। তাই আমরা তৃপ্তি করে খেতাম, ওটাই আমাদের কাছে স্বর্গ ছিল।